তো বন্ধুরা, এতদিন পর কিন্তু সবারই মনে আশা পূর্ণ হয়েছে। সবাই যেটা চেয়েছিল বেস্ট ক্যামেরা, বিগ ব্যাটারি, বড় ডিসপ্লে, বেশি ওয়াটের একটা চার্জার, আরো আরো অনেক কিছু, আর সেই আশাই কিন্তু পূর্ণ করেছে আজ ভিভো। হ্যাঁ গাইজ, ভিভো তাদের একটি নতুন phone X two hundred F E নিয়ে হাজির হয়েছে। তো চলো জেনে নেওয়া যাক এই ফোনটার মধ্যে কি কি ফিচার্স রয়েছে। প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ফোনটার সাইজ। ফোনটা কিন্তু রয়েছে একদম compact size with metal frame, যা কিন্তু আপনাকে দেবে প্রিমিয়াম লুক আর প্রিমিয়াম ফিল। আর সবচাইতে আকর্ষণীয় হলো এই ফোনটার ডিসপ্লে। এটাতে রয়েছে জাইস মাস্টার কালার ডিসপ্লে, যেটাতে আপনারা পাবেন ট্রু টু লাইভ কালারের এক্সপিরিয়েন্স। আর এই ভিভো এক্স সিরিজ মানেই কিন্তু রয়েছে জাইসের ক্যামেরা। এতে পাচ্ছেন জাইসের পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফোটো লেন্স। শুধু কিন্তু তাই নয়, সাথে কিন্তু হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন। টেলিফোটো লেন্স দিয়ে একদম ডিএসএলআর এর মতো ফটো আর ভিডিও করতে পারবেন। বলতে গেলে কিন্তু একেবারে মিনি ডিএসএলআর ক্যামেরা ফোন। এরই সাথে ফ্রন্টে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, মানে ক্যামেরা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। একই সাথে পাচ্ছেন দুটি new photography features, street photography mode, মানে যার সাহায্যে ইনস্ট্যান্ট মুভমেন্ট ক্যাপচার করতে পারবেন, আর একটা হচ্ছে স্ট্রেচ ফটোগ্রাফি মোড, যার সাহায্যে হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করেও ক্লিয়ারভাবে ছবি তুলতে পারবেন। ফোনটি কম্প্যাক্ট হওয়া সত্ত্বেও এর মধ্যে দিয়েছে কিন্তু সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সঙ্গে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার, যা কিন্তু এই ফোনটা ওই প্রায় এক ঘন্টার মধ্যেই ফুল চার্জ করে দেবে। আর গাইস, এই ফোনটাতে কিন্তু থাকছে I P sixty eight and I P sixty nine, যার সাহায্যে কিন্তু জলের মধ্যেও মানে বৃষ্টির মধ্যেও সুন্দরভাবে ফটো, ফোনে কথা বলা, মানে সব রকম কিছু করতে পারবেন। এক কথায় ওয়াটার প্রুফ এই ফোনটা। এছাড়াও এই ফোনটাতে রয়েছে কিন্তু আরো ভরে ভরে ফিচার। তো আর দেরি কিসের, তোমরা কিন্তু এই ফোনটা এখন পেয়ে যাচ্ছ গাজলের এমজি মোবাইল। সত্যি গাইস, ভিভোর এই ফোনটা কিন্তু একটা অসাধারণ করেছে। তো এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও যাতে সবাই জানতে পারে এই ফোনটার ব্যাপারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পেজটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।